मेरे दिल की ये दुआ है, कभी दूर तू न जाए।
মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় এক বন্ধুর প্রতি আরেক বন্ধুর ভালোবাসার কাহিনী শুনলে আপনিও আবেগ ধরে রাখতে পারবেন না। চলেন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো। আল্লাহ আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ সবাই।
বন্ধুত্ব তো এমনই হয়। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর বেঁচে যাওয়া একজন ছাত্র তার আহত বন্ধুকে ফিরিয়ে আনতে গিয়েছিল। তখন ফায়ার ব্রিগেডের অফিসার ছেলেটিকে বাধা দিয়ে বললেন, তোমার বন্ধু এতক্ষণে অবশ্যই মারা গিয়েছে।
আপনারা কখন জানতে পেরেছেন বা কিভাবে জানলেন?
কিন্তু ছাত্রটি তারপরও তার বন্ধুর কাছে গেল এবং একা একাই তার বন্ধুকে ফিরিয়ে নিয়ে আসলো। ফায়ার ব্রিগেডের অফিসার তাকে দেখে বলল, আমি আগেই বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা যাবে। ছেলেটি উত্তর দিয়ে বলল, না স্যার, এটা অবশ্যই মূল্যবান। যখন আমি তার কাছে গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথা ছিল, বন্ধু আমি জানতাম তুমি আসবে। এটাই হলো বন্ধুর প্রতি বন্ধুর প্রকৃত ভালোবাসা। এত বড় ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার পরেও নিজের জীবন বাজি রেখে বন্ধুর কাছে গেছে, কারণ তার বিশ্বাস ছিল যে বন্ধু তার জন্য অপেক্ষা করছে। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন।